চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
সেন্ট মার্টিনে রাত্রি যাপন সম্পূর্ণ নিষিদ্ধ করার বিষয়ে সুপারিশ করা হয়।
আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ফটোকার্ড ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছে, আর সেটি হচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিনে অবকাশ ও সাবমেরিন ঘাঁটির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদটি আপনারাও দেখে থাকতে পারেন। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার সংবাদের একটি বড় সমস্যা হচ্ছে কোনটি যে সত্য আর কোনটি যে মিথ্যা তা বের করা খুব কঠিন। আপনি যদি একটু ভালোভাবে নজর না দেন তাহলে সেটি আপনি বুঝতেও পারবেন না। যেমন প্রথম আলোর লোগো ব্যবহার করে, তার লেখার স্টাইল ব্যবহার করে ফটোকার্ড বের করে ফেক news দিয়ে, কিন্তু আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন সেটি প্রথম আলো না, সেটি হচ্ছে প্রথম আলু। এভাবে বিভিন্ন পত্রিকার লোগো এবং লেখার ফন্ট স্টাইল করে নিজেরা ফটোকার্ড বানিয়ে বিভিন্ন ধরনের ফেক news ছড়ায়। তো এই নিউজটি পড়ার পর থেকে আমি সেভাবে গুরুত্ব দেইনি, কারণ আমার কাছে মনে হয়েছে হতে পারে এটি ফেক news. কিন্তু সত্যি কথা বলতে বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তা একটু অস্বাভাবিক। আপনি নিজে চিন্তা করে দেখুন, গত এক বছর ধরে Bangladesh একদিনের জন্যও শান্তিতে ছিল? একটুও না। চারিদিকে শুধু অস্থিরতা, আজ একটা কাল আর একটা। একটু যে দম ফেলবেন তার কোনো সুযোগ নেই। এটি অত্যন্ত অস্বাভাবিক। কারণ আপনি পাশের দেশ নেপালের সাথে চিন্তা করে দেখুন, ওদের ওখানে আমাদের মতো আন্দোলন হয়েছে, সহিংসতা হয়েছে, কিন্তু এখন কিন্তু সব বন্ধ, সব শান্ত। কিন্তু Bangladesh এখনো শান্ত হচ্ছে না, আর এটি সবচেয়ে বড় চিন্তার কারণ। আর এর জন্যই আমি এই সংবাদটিকে মাথা থেকে সরাতেও পারছি না। 2 দিন ধরে আমার মাথায় এটি শুধু ঘুরপাক খাচ্ছে। তাই আমি এই সংবাদের যে লেখা সেটি নিয়ে আমি একটু সার্চ করার চেষ্টা করলাম, ঘটনা আসলে সত্যি না মিথ্যা সেটি খুঁজে বের করার জন্য। তো আমি একটি সংবাদ খুঁজেও পাই। যেমন ঠিকানা নামে একটি সংবাদপত্রের অনলাইন পোর্টালে তারা লিখেছে, সেন্ট মার্টিনে প্রমোদ কেন্দ্র ও সাবমেরিন ঘাঁটি করতে মার্কিন প্রস্তাব। সংবাদটি ছাপা হয়েছে এই 1 অক্টোবরে তাদের অনলাইন সংস্করণে। সত্যি কথা বলতে এই অনলাইন পত্রিকা বলেন যাই বলেন, আমি এর নাম আগে কখনো শুনিনি, কিন্তু তারপরেও আমি কৌতূহলবশত ভেতরে একটু পড়ার চেষ্টা করি যে আসলে কি লিখেছে। তো ভেতরে তারা লিখেছে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের স্বাধীনতার আগ থেকেই ঘাঁটি হিসাবে ব্যবহারের পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের। নতুন করে তারা এখানে নৌ সামরিক ঘাঁটি করার প্রস্তাব এনেছে। Bangladesh সরকার নীতিগতভাবে মার্কিন আকাঙ্ক্ষা ও পরিকল্পনার বিপক্ষে নয়। ঘটনা যদি সত্যি হয়ে থাকে, এটি অনেক ভয়ঙ্কর news. তার মানে ইতিমধ্যে ইউনূস সরকার এখানে যে মার্কিন সামরিক ঘাঁটি হবে তার নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
আরও মজার বিষয় হচ্ছে তারা ভেতরে লিখেছে, যুক্তরাষ্ট্র ৯৯ বছরের জন্য দীর্ঘ মেয়াদে লিজ চায় সেন্ট মার্টিনের প্রায় এক তৃতীয়াংশ এলাকা। ইতিপূর্বে তারা পুরো সেন্ট মার্টিন দ্বীপই চেয়েছিল। মূল ভূখণ্ড থেকে জনসাধারণের নৌপথে সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগ অবরুদ্ধই থাকবে, তবে বর্তমানের মতো গোটা সেন্ট মার্টিন দ্বীপে সাধারণের চলাচল থাকবে না। নির্দিষ্ট এলাকায় তারা চলাচল অবস্থান করতে পারবেন। প্রথম ধাপে সেন্ট মার্টিনের একটি নির্দিষ্ট অংশ বিদেশিদের কাছে লিজ দেওয়া হবে প্রমোদ কেন্দ্র বা স্থাপনার জন্য। বিদেশিদের ব্যবহারের জন্য এই এলাকা নির্ধারিত থাকবে। স্থলভাগ ও সমুদ্রের নির্দিষ্ট পরিমাণ এলাকা বিদেশি লিজ গ্রহীতার নিরঙ্কুশ কর্তৃত্ব থাকবে। পরবর্তী ধাপে এই অংশ মার্কিন সামরিক অবস্থান হিসেবে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এই news যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা ধরে নিতে পারি ইতিমধ্যে সেন্ট মার্টিন আমাদের হাতছাড়া হয়ে গেছে। কিন্তু এই news তারা কিভাবে করেছে, মানে তাদের সূত্র কি, সে সম্পর্কে বিস্তারিত তারা কিছু লেখেনি। তাই এই news যে সত্যি সে সম্পর্কে ডাউট থেকেই যায়। কিন্তু ওই যে বললাম, আমার মন থেকে কোনোভাবেই আমি সন্দেহ দূর করতে পারছি না, কারণ সেন্ট মার্টিন বলে কথা। আর সেন্ট মার্টিন যে আমেরিকা চায় এটা তো নতুন কিছু না, আমার জন্মের পর থেকে আমি এটি শুনে আসছি। শুধু তাই না, মানে বাংলাদেশের স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানকেও কিন্তু এই সেন্ট মার্টিনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। তখন শেখ মুজিবুর রহমান এটি সরাসরি না করে দেন। এ ব্যাপারে 1971 সালে 25 সেপ্টেম্বর ভারতের ইংরেজি সংবাদপত্র অর্গানাইজারে একটি আর্টিকেলও ছাপা হয়, যার শিরোনাম ছিল Mujib refuse to allow US base in Bay of Bengal. এ থেকেই বুঝতে পারবেন বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে আমেরিকার আগ্রহ কত পুরনো। এছাড়াও জিয়াউর রহমান, এরশাদ, আওয়ামী লীগের আমল, তারপর bnp র আমলেও বিভিন্ন সময় এই সেন্ট মার্টিনের কথা এসেছে। পরবর্তীতে সেটি আসলে ভুল প্রমাণিত হয়েছে বা ভুয়ো প্রমাণিত হয়েছে। তাই বর্তমানে যে আমেরিকা সেন্ট মার্টিন চায় এটি যে ভুয়া হবে না তা আসলে সত্যিকার অর্থে ওইভাবে বলা যায় না। তাই আমাদের একটু দেখতে হবে এই যে বাংলাদেশের ঘটনাগুলো ঘটছে তার পুরো টাইম লাইনটি। এই টাইম লাইন যদি আমরা ঠিকভাবে সাজাতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসল ঘটনা কি। তাই প্রথমেই আমাদের ফিরে যেতে হবে 2024 সালের 24শে মে। সেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি অভূতপূর্ব কথা বলেন। এক সাদা চামড়ার লোক এসে তাকে সেন্ট মার্টিনে বিমান ঘাঁটি করার প্রস্তাব দেয়। তার বিনিময়ে তাকে যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকার প্রস্তাব দেওয়া হয়। তিনি এই প্রস্তাবে রাজি হননি। তখন তার এই কথা নিয়ে দেশ ও বিদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আলোচনা হয়। এমনকি মার্কিন সরকার এটির কড়া বিরোধিতা করে এটি নাকচ করে দেয়। তারা বলে বাংলাদেশের সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি করার তাদের কোনো ইচ্ছাই নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার এই বক্তব্যের 2 মাসের মাথায় তার পতন হয়। তিনি গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। এরপর আসে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা রেজওয়ানা হাসান 2025 সালের ফেব্রুয়ারিতে ঘোষণা দেন, আজ থেকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত বন্ধ। তিনি বলেন, পর্যটনের কারণে নাকি সেন্ট মার্টিনের ক্ষতি হচ্ছে, এভাবে চলতে থাকলে 50 বছরের ভিতরে সেন্ট মার্টিন সাগরে তলিয়ে যাবে। মানে সেন্ট মার্টিন নিয়ে তার কত চিন্তা। ভালো, খুব ভালো। কিন্তু মজার বিষয় হচ্ছে বিশেষজ্ঞরা তার এই বক্তব্যকে বাস্তব মনে করেন না। তাদের মতে এটি একটি ভুল সিদ্ধান্ত, আর এরকম হওয়ার কোনো পসিবিলিটিই নেই। সেন্ট মার্টিন কখনো হারিয়ে যাবে না, অন্তত পর্যটকের জন্য তো নাই। কিন্তু তার এই একটি সিদ্ধান্তের জন্য সেন্ট মার্টিনের স্থানীয়দের অবস্থা খুবই খারাপ। সেখানকার স্থানীয়দের উপার্জনের অন্যতম মাধ্যম ছিল এই পর্যটন শিল্প, কিন্তু পর্যটকের অভাবে সেখানকার মানুষের এখন ব্যাপক দুরবস্থা। তাই তারা সেন্ট মার্টিন ছেড়ে অন্য জায়গায় বসতি করছে, মানে মূল ভূখণ্ডে ফিরে আসছে। তার মানে সেন্ট মার্টিন ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। আরও মজার বিষয় আছে, শুনুন। এরপর 2025 সালের এপ্রিলে সরকার হঠাৎ ঘোষণা দেয়, জাতিসংঘের তত্ত্বাবধানে Bangladesh ও মিয়ানমারের রাখাইনের মধ্যে একটি মানবিক করিডোর স্থাপনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি একটি অনেক বড় ঘটনা। আরও মজার বিষয় হচ্ছে, Bangladesh সরকার করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, অথচ মিয়ানমার কিন্তু রাজি না। মানে যাদের দেশে সমস্যা তারা রাজি না, Bangladesh আগ বাড়িয়ে করিডোর দিচ্ছে। এখানে মানুষের সন্দেহ আরো ঘনীভূত হয়। ব্যাপক সমালোচনার মুখে শেষ পর্যন্ত সরকার এখান থেকে সরে এসেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু না করেনি। মানে তারা যে ভবিষ্যতে দেবে সেই পথ খোলা রেখেছে। আরো মজার বিষয় শুনুন। এরপর আসুন 2025 সালের মে সরকার ঘোষণা দেয় চট্টগ্রাম বন্দরকে বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া হবে। এমন না যে চট্টগ্রাম বন্দর নিয়ে সমস্যা আছে, সেরকম কোনো সমস্যাই নেই, কিন্তু এই সরকার বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দেবে সেটি নিয়েও শুরু হয় ব্যাপক সমালোচনা। পরবর্তীতে সমালোচনার মুখে সরকার পিছু হটে, কিন্তু তারপরও তারা বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে না। সর্বশেষ যেটি খবর সেটি হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ থেকে ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়া হবে চট্টগ্রাম বন্দর। প্রাথমিকভাবে আমরা জানি যে ডিপি ওয়ার্ল্ড হচ্ছে কাতার ভিত্তিক একটি প্রতিষ্ঠান, কিন্তু বাস্তবতা হচ্ছে এই প্রতিষ্ঠানের আসল মালিক হচ্ছে আমেরিকান। এবার আরো মজার কথা শুনুন। এরপর আসুন 2025 সালের আগস্টে সরকার থেকে বলা হয় পার্বত্য চট্টগ্রামে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করা হবে। ইন্টারেস্টিং না? স্টারলিংক বাংলাদেশে এসেছে রেকর্ড সময়, আর প্রথম কাজ শুরু করবে কোথায়? চিটাগাঙ্গে, পাহাড়ি এলাকায়। কেন?
আপনার কাছে একটু অদ্ভুত লাগছে না? আরো মজার বিষয় শুনুন। 2025 সালের মেতে হঠাৎ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় কিছু আমেরিকান সৈন্য বাংলাদেশের কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছে। সবার ভেতরে যখন সংখ্যা জেগে ওঠে তখন জানা যায় কক্সবাজারে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দিতে আমেরিকা থেকে এইসব সৈন্য এসেছে। আমেরিকান সৈন্য যে বাংলাদেশে আসবে, চিটাগাঙ্গে এসে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ দেবে, তা আগে থেকে সরকার কাউকে জানায়নি। কিন্তু কেন? ছবি ভাইরাল হওয়ার পরে সরকার থেকে এ ব্যাপারে ব্যাখ্যা দেওয়া হয়। এখানে এই লুকোচুরি কেন? আরও মজার বিষয় শুনুন। 2025 সালের আগস্টে কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় চিটাগাংয়ে উঠছে আমেরিকার প্লেন। তখন সবার ভেতরে চিটাগাং দখল করে নিল আমেরিকা এই সংখ্যা যখন পেয়ে বসে, তখন সরকার থেকে জানানো হয়, না না, আমেরিকান সৈন্য আসলে চিটাগাং দখল করছে না, আসলে এটি ছিল Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যকার যৌথ সামরিক মহড়া টাইগার শার্ক। এবারও আমেরিকান সৈন্য যে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে এসে যে মহড়া দিবে সেই ব্যাপারে কিন্তু আগে থেকে কিছুই বলা হয়নি। আবারও এখানে লুকোচুরি করা হয়েছে। আমেরিকান সৈন্য বারবার বাংলাদেশে আসা এবং সেই সংবাদ গোপন রাখা এবং প্রকাশ হওয়ার পর সে ব্যাপারে ব্যাখ্যা দেওয়া, এটি কেন আমি কিছুই বুঝতে পারছি না। আগে থেকে জানালে কি হয়, এখানে লুকোচুরির কি আছে? এখন আপনি এই যতগুলো ঘটনা বর্ণনা করলাম তার সবগুলো টাইমলাইন এখন মেলান, আপনার কাছে একটু অস্বাভাবিক মনে হবে। আপনি এখানে দেখতে পাবেন ওই সময়ে শেখ হাসিনা যা বলেছিল তা এখন বাস্তবে রূপ নিচ্ছে। আমেরিকা এখানে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে, আর তাদের পুরো আগ্রহ এই শুধু চিটাগাং ঘিরে। আরও মজার বিষয় হচ্ছে এই সরকার তাদের যে মূল কাজ বিচার, সংস্কার, দেশকে স্ট্যাবল করা, সে ব্যাপারে তাদের কোনো নজর নেই। একটা জায়গায় তারা সফলতা দেখাতে পারেনি, কিছু করছেও না, চুপচাপ শুধু সেখানে বসে থাকে, সবার কথা শুনে বসে থাকে। অথচ তাদের সকল নড়াচড়া এই চিটাগাংকে ঘিরেই। চিটাগাংয়ে তাদের ইন্টারনেট দিতে হবে, চিটাগাংয়ে তাদের সামরিক প্রশিক্ষণ করতে হবে, চিটাগাংয়ের পোর্ট বিদেশিদের দিয়ে দিতে হবে, চিটাগাংয়ের সেন্ট মার্টিনে মানুষ যেতে পারবে না। কেন? অন্য জায়গায় তো এখানে এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস নেই। বাংলাদেশে যে সরকার আছে অন্য জায়গায় সে মানুষ তো বুঝতেই পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মব সংস্কৃতি, কত কিছু নানান সমস্যা, সেগুলো বাদ দিয়ে তাদের সকল নজর শুধু চিটাগাংয়ে, আর সমস্যা এখানেই। আর এই জন্যই যত দিন যাচ্ছে তত আমাদের সন্দেহ ঘনীভূত হচ্ছে, এবং এ কারণেই আমি এই প্রতিবেদন যে বাংলাদেশে যে অবকাশ কেন্দ্র আর সাবমেরিন ঘাঁটি স্থাপনের যে প্রস্তাব দিয়েছে সেটি মাথা থেকে ফেলতে পারছি না। আমার কাছে এই সংবাদ সত্যি মনে হচ্ছে।
আর সম্প্রতি রিজওয়ানা হাসান সেন্ট মার্টিনে যা বলেছে তাতে তো আমার আরও সন্দেহ বেড়ে গেছে। তিনি বলেছেন পর্যটকরা যেতে পারবে কিন্তু থাকতে পারবে না, পর্যটন যাওয়া নিষেধ করা হয়নি। আর এই প্রতিবেদনে কি বলা হয়েছে? প্রতিবেদনে বলা হয়েছে পুরো সেন্ট মার্টিন দেওয়া হবে না, পর্যটন যাওয়া আসা সীমিত করা হবে, একটি অংশ দিয়ে দেওয়া হবে অবকাশ কেন্দ্র, মানে বিদেশি কোম্পানিদের হাতে, সেখানে তারা ছাড়া আর কেউ যেতে পারবে না। এভাবে ধীরে ধীরে সামরিক ঘাঁটির দিকে যাবে আমেরিকা, কারণ একবারেই তো দিয়ে দেওয়া যায় না, কারণ বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। তাই ধীরে ধীরে তারা এগুচ্ছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার জন্য। শুধু সেন্ট মার্টিন না, আমার তো মনে হয় পুরো চিটাগাংই আমেরিকার হাতে চলে যাবে। আর এটি করছে ইউনূস সরকার নিজে। তিনি বাংলাদেশে এসেছেন আমেরিকার স্বার্থ রক্ষার জন্য, কারণ তিনি যত না বাংলাদেশি তার চেয়ে বেশি আমেরিকান। জি হ্যাঁ, আপনারা হয়তো অনেকে জানেনই না mohammad younus আমেরিকান নাগরিক, আর তাকে এখানে বসিয়েছে আমেরিকা। তো যাই হোক, এই পুরো ঘটনা সম্পর্কে এটি আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত? আপনি কি মনে করেন সেন্ট মার্টিন আমেরিকার কাছে চলে যাচ্ছে? শেখ হাসিনা যা বলেছে তাই কি সত্যি হচ্ছে? তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।